আমরা ইদানিং খুব শুনছি না যে তোমরা কেন কেন কি বলছো, কেন কি কেন কি। তারপর আমরা শুনছি কি সুন্দর লাগছিস, এগুলো কেন বলা হচ্ছে? ঠিকই তো, কি সুন্দর লাগছিস তো হিন্দির লগ রহি হো থেকে বাংলা করা, কেন কি তো কিউ কির বাংলা। কিন্তু আমরা কি কখনো খেয়াল করেছি যে কিছু পুরনো গানেও এই জিনিসগুলো আছে? যেমন যদি রবীন্দ্রনাথের গানই ধরি, তাহলে বলতে হয় রবীন্দ্রনাথ তো খুন নিয়ে একবার বলেছিলেন যে হত্যার্থে খুন আমরা মেনে নিয়েছি, কিন্তু রক্তার্থে খুন আমরা মেনে নিইনি। ঠিক যেমন অভিমান আমরা রাগ দুঃখ অর্থে মেনে নিয়েছি, কিন্তু আজও কি আমরা অভিমানকে অহংকার হিসেবে মেনে নিয়েছি বা অহংকার হিসেবে বলি? বলি না। কিন্তু ওনার গানে কিন্তু হিন্দির অভিমান বাংলায় আছে। আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। এই বেলায় কিন্তু উনি যেহেতু মেলাতে হবে, হিন্দির অভিমানের আশ্রয় কিন্তু উনি নিলেন। সেটা নিয়ে কিন্তু কেউ আর দ্বিমত পোষণ করলো না, কেউ কিছু বললো না। এরপর আসে আরও তার আরও কিছু মডার্ন গানে, যেমন তারে ভোলানো গেল না কিছুতে। অন্তরা দেখলেই বোঝা যাবে, কিন্তু এটা হওয়া উচিত ছিল ভোলা গেল না বা ভোলা তো গেল না, কারণ এটা কিন্তু নিজের কথাই বলা হচ্ছে, তাকে ভোলানোর কথা হচ্ছে না। এটা হিন্দির ভুলা দিয়া বা ভুলা সকতে হো, মানে হিন্দিতে কিন্তু আমরা সহজে মানে ভুলে যাওয়াকে ভুলা দিয়াই বলি। মানে ওখানে কিন্তু মানে তুঝে ভুলা দিয়া, এরম যে গানগুলো কিছু আছে, ভুলা দিয়া বা ভুলা না সাকা, মানে ভুলতে পারিনি, সেটা কিন্তু ভুলানোর ভাবে বলা হয়, ঠিক ভুল গায়া অতটা বলা হয় না, ভুলা দিয়া বলা হয়। ঠিক সেইটারই বাংলা কিন্তু তারে ভোলানো গেল না কিছুতে। এটা কিন্তু ফার্স্ট পার্সনের কথা, সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন নয়।
এটাও কিন্তু হিন্দি থেকে বাংলা, মানে হিন্দির মতো করে বাংলা। আরেকটা গান আমি বলবো, যেই গানটা শুনতে আমার খুব অস্বস্তি হতো, আমি মানেটা বুঝতাম না এবং না বোঝারই কথা। খুব চেনা চেনা মুখখানি তোমার, লাগছে আমাকে, লাগছে আমাকে, এটা কি মানে? খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে, এ কি গান? কোনোদিনই বুঝিনি মানেটা। বড় হয়ে আমি বুঝেছি এটা মুঝে, মুঝের বাংলা আমাকে, মানে মুঝে তুম বহুত জানা পেহচানা সা লাগ রহে হো, মানে এরকম কিছু একটা, মানে জানা পেহচানা সা লাগ রাহা হ্যাঁ, এরকম একটা টাইপের, মুঝে মুঝে লাগ রাহা হ্যাঁ, এর জন্যে আমাকে, মানে আমার লাগছে, তখন তো মেলাতে পারবে না। ঠিক যেমন আজকেরই লেখা হতো যে আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অহংকার তোমাদের এমনি অহংকার, মিলবে না, কারণ শেষে আন আছে, শক্তিমান, হ্যাঁ, ভগবান, ওর জন্য হিন্দির অভিমানটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর ঠিক সেরমভাবেই এখানেও পরে যেহেতু মেলাতে পারবে না, হ্যাঁ পড়ছে না মনে, একার আছে, আমার স্বপ্নে, এত কিছু আছে, যার জন্য লাগছে আমাকে করা হয়েছে। মানে লাগছে আমার হবে না, মিলবে না। মেলানোর জন্য কিন্তু এই জিনিসগুলো ইউজ হয়েছে, গানের মধ্যেই আছে। আর আজকে দোষ হচ্ছে জেনজি হয়ে কথা বলে, জেনজি হয়ে কথা। আরে ভাই, গানের মধ্যেই তো এরকম গোঁজামিল বাংলা ছিল, কেন গানের মধ্যে এরকম গোঁজামিল বাংলা থাকবে কেন? সে রবীন্দ্রনাথের আমল থেকেই আছে, কি আর করা যাবে? এটাই মানে অনেকদিন ধরে মাথায় চলছিল।